আপনার এই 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 এক বছর ধরে এইভাবে টাকা জমা আছে, অথবা মনে করেন ওনার কাছে স্বর্ণ আছে, আবার এরকম দশ হাজার টাকা উনি কারো কাছে হাওলাত দিছে, অথবা কারো কাছে আমানত রাখছে, অথবা কোনো সমিতির মধ্যে দিছে, অথবা ব্যাংকের মধ্যে নিজের অ্যাকাউন্টে জমা করে রাখছে, এরকম যেভাবে হোক এই টাকাও দশ হাজার পাঁচ হাজার টাকা এক বছর ধরে তার কাছে আছে জমা। আবার আছে কি স্বর্ণ আছে, এক বড়ি দেড় বড়ি দুই বড়ি এরকম স্বর্ণ আছে। তাহলে এই দুইটা জিনিস, স্বর্ণ এবং এই টাকাটা যেটা এক বছর ধরে তার কাছে জমা ছিল, এই দুইটা এখন মিলাইতে হবে। মিলাইয়া হিসাব বাইর করতে হবে। হিসাব বাইর করতে হবে কিসের, যে এই দুইটার দাম একসাথ করলে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম সমপরিমাণ হয় কিনা। তাইলে সাড়ে বাউন্ন বড়ি মানে এক বড়ি মানে এক তোলা, এক তোলা অথবা এক বড়ি একই কথা। এই এক তোলা বা এক বড়ি রূপার সর্বোচ্চ দাম ঢাকাতে, একেবারে সর্বোচ্চ ঢাকাতে দাম হইল দুই হাজার থেকে বাইশশো টাকা, আর আঞ্চলিকভাবে আরো কম, হাজার বারোশো পনেরোশো ষোলোশো টাকা এক বড়ি স্বর্ণের দাম, আগে আরো কম ছিল। তো যদি বাইশশো টাকা হয় তাহলে সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম কত? দেখো বাউন্ন ইন্টু বাইশশো পূরণ দাও, আচ্ছা আরো অর্ধেক মানে আরো এগারোশো, সাড়ে বাউন্ন না এক লাখ পনেরো হাজার কত? পাঁচশো। এই এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা কি হইল? সাড়ে বাউন্ন ভরি রূপার সর্বোচ্চ দাম। মানে আমি গতকাল জুমার নামাজ পড়াইছি ঢাকায়, তাইলে ঢাকায় আমি জিজ্ঞাসা করছি, তাহলে সেই হিসাবে অঞ্চল ভিত্তিক আরো কম আছে, যেখানে যারা দেয় যেখানে ওইখান থেকে বুঝে নিলেই হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তাহলে বাইশশো টাকা যদি সর্বোচ্চ এক ভরি স্বর্ণ রূপার দাম হয়, তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো কত? এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা। এখন এই মহিলার স্বর্ণ যে ছিল এক এক ভরি, দুই ভরি, দেড় ভরি, আর ওই জমা টাকাটা, এই দুইটা মিলাইয়া এখন এক ভরি স্বর্ণের দাম কত? এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। আর ওই যে দশ হাজার টাকা মিলাইলে কত হইল? বাউন্ন হাজার। পাঁচ হাজার টাকা মিলাইলে কত হইল? এক লাখ বিয়াল্লিশ আর পাঁচে কত? সাতচল্লিশ হাজার। তাইলে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তাহলে এবার বলেন, এ স্বর্ণ এবং এই জমানো টাকা, এই দুইটা মিলাইবার কারণে এই আপনার সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হলো কিনা? এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা সমান এক লাখ সাতচল্লিশ হাজার কিনা, না তার চাইতে কম?
তার চাইতে বেশি, তার চাইতে কি বেশি। তাহলে এই মহিলার উপরে যাকাত ফরজ হলো কিনা? হয়, অবশ্যই হলো। মা বোনদের কাছে আজকে আমার প্রথম অনুরোধ, মায়েরা বোনেরা যে কয়জন আসছেন দয়া করে মেহেরবানি করে আপনাদের স্বর্ণ আছে আপনাদের কাছে, আপনাদের গায়ের যে গহনা, কানের দুল, এরপরে নাকফুল, এরপরে হাতের বালা, এরপরে গলার মধ্যে নেকলেস, স্বর্ণের চেইন, পায়ের মধ্যে নুপুর আছে, এরকম আপনাদের কাছে যে স্বর্ণ, এই স্বর্ণ এগুলো যাদের এক বছর ধরে জমা আছে, মানে আপনার কাছে আছে, সাথে আপনাদের অনেকের কাছে জমা টাকা আছে, মনে করেন কিছু টাকা এবং স্বর্ণ, কিছু স্বর্ণ কিছু রৌপ্য, এইটা যদি কারো কাছে এক বছর পরিমাণ থাকে দুইটা সমান তালে, তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার যেই দাম, এই রূপার সমপরিমাণ দাম যদি স্বর্ণ এবং জমা টাকা, স্বর্ণ এবং রৌপ্য এই দুইটা মিলাইয়া যদি দাম হয় সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ, তাহলেই ওই মহিলার উপরে জাকাত ফরজ, জাকাত ফরজ। আর সেই জাকাত যদি আপনি আদায় না করেন, হাসরের ময়দানে জাহান্নামের আগুনে আপনাকে পুড়তে হবে। বিষধর সাপ আপনার শরীরের মধ্যে, গালের মধ্যে ঠোকরাইতে থাকবে, কামড়াইতে থাকবে। নাউজুবিল্লাহ। আমাদের পাকিস্তানের একজন বড় বুজুর্গ ছিলেন হজরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি, অনেক বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, মুত্তাকি এবং যুগ শ্রেষ্ঠ মুফতি ছিলেন, আলেম ছিলেন হজরত। আমাদের ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসা এই উনার নামে, এই আমাদের ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার যিনি হজরত হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ দামাত বারাকাতুহুম, ওনার শায়েখ উনি এই মুফতি রশিদ আহমদ লুধিয়ানভী রহমতুল্লাহ আলাইহি পাকিস্তানের। তো হজরতে উনি ওনার বয়ানের মধ্যে বলছিলেন যে কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় আল্লাহ তাআলা বলছেন নামাজের কথা, তত জায়গায় নামাজের সাথেই বলছেন কার কথা? যাকাতের কথা। সেটা তো আমরা সবাই জানি যে নামাজের কথা বলছেন, তার সাথে বলছেন কিসের কথা? যাকাতের কথা। তাহলে সে নামাজ আদায় করে, যাকাত প্রদান করে, যাকাত দেয়, এটাই হলো মুমিনের সিফাত, এটাই মুত্তাকির সিফাত, এটাই জান্নাতি বান্দার সিফাত। কিন্তু তিনি বলেন কোনো না কোনো কৌশলে, কারো না কারো শয়তানের প্ররোচনায় হোক, নফসের প্ররোচনায় হোক, কোনো না কোনো কৌশলে আমরা মুসলমানরা এই যাকাত এই শব্দটাকে নামাজের সাথে আল্লাহ উল্লেখ করছেন, কিন্তু আমরা আমাদের উচ্চারণের মধ্য থেকে এই যাকাতকে সরাইয়া দিয়া ওই জায়গার মধ্যে রোজা এটাকে আইনা আমরা ফিটিং করে দিছি।
অর্থাৎ আমরা কথার প্রসঙ্গে এখন সমাজের মধ্যে বলি যে লোকটা নামাজ রোজায় ভালো, লোকটা কিসে ভালো? নামাজ রোজা। এই লোকটা নামাজ রোজা করে, এই লোকটা নামাজ রোজায় কেমন জিজ্ঞাসা করে না, নামাজ রোজায় কেমন কথা তো ছিল এইটা না। নামাজের সাথে তো আল্লাহ তাআলা রোজা বলে নাই, নামাজের সাথে তো বলছেন কি যাকাতের কথা। নামাজের সাথে তো আলোচনার বস্তু ছিল যাকাত, রোজা তো আলাদা বিধান আছে, কিন্তু আল্লাহ তাআলা তো নামাজের সাথে বলছেন যাকাতের কথা। তো উনি বলছেন বলা তো উচিত ছিল এই লোকটা নামাজ আদায় করে কেমন, যাকাত দেয় কিনা ঠিক মতো, এইটা না খবর নেওয়া দরকার, খবর নেওয়া দরকার। সে বিয়ে করে নাই বা করছে এইটা তো কোনো বিষয় না, বিষয় তো হইল সে নামাজ পড়ে যেমন গুরুত্বের সাথে, তো সে যাকাত আদায় করে কিনা গুরুত্বের সাথে, এটা তো খোঁজ নেওয়া উচিত। এই জন্য হযরত বলেন যে আমাদের এটা শুধরানো উচিত যে লোকটা নামাজ রোজায় ভালো এইটা না, বরং নামাজের সাথে আলোচনার বস্তু হবে যাকাত। আমরা এটা আস্তে আস্তে ভুলাই দিছি, এটা নিয়ে আলোচনাই নাই, এটার কোনো বিশ্লেষণই নাই, এটার কোনো বিশ্লেষণই নাই। এজন্য একটি অবহেলিত ফরজ আমল হলো আপনার যাকাত, যে ব্যাপারে আমাদের সমাজের মানুষের প্রচণ্ড রকম অবহেলা। কিছু মানুষের অবহেলা এরকম যে তারা মনে করে যে যাকাত গরিবের উপরে ফরজ হয় না, ধনী মানুষের উপরে যাকাত ফরজ। আসলে বাস্তব কথা হলো যাকাত ধনী এবং গরিব দুনিয়াবি আমরা যাদেরকে বলি এদের হিসাবে না, বরং শরীয়ত একটি নির্ধারিত পরিমাণ বলছে। এই নির্ধারিত পরিমাণের নেশাব, এটারে নেশাব বলে। শরীয়তের একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিকানা যেই হবে এবং এক বছর পর্যন্ত তার কাছে সেটা থাকবে, তার উপরেই যাকাত ফরজ। এটা গরিব না ধনী এটা দেখার বিষয় না। তাইলে শরীয়তে যাকে ওই পরিমাণ বলছে, ওই পরিমাণটা যার মধ্যে আছে তার উপরেই যাকাত ফরজ, তার উপরেই যাকাত ফরজ। এখানে আমাদের সমাজ তাকে গরিব বলে নাকি সমাজ তাকে ধনী বলে, এটা মূল বিষয়। সমাজের ফায়সালার আলোকে না, বরং আল্লাহ তাআলার বিধানের আলোকে কি নির্ধারণ হয়, যাকাত নির্ধারণ হয়। যাকাতের ক্ষেত্রে অনেকেই আছে এইটা ভাবে যে যে পরিমাণ দান সৎকা করছি, গরিব দুঃখীরে দিছি গত এক মাস যাবত, যাকাত আসলে আর কতই আইব, এত বেশি দিছি মনে হয়। এখন জোহরের নামাজের ফরজ চার রাকাত, চার রাকাত নামাজে আটটা সেজদা দিতে হয়, চারটা রুকু দিতে হয়। এখন কেউ যদি কতক্ষণ লাগাতার সেজদা দিয়া যদি বলে যে আপনার চার রাকাত নামাজে মিয়া আটটা না মাত্র সেজদা, যে কয়টা সেজদা দিছি এতক্ষণ আধা ঘন্টা লাগাইয়া সেজদা তিরিশ চল্লিশটার কম হইতো না, হ্যাঁ, তিরিশ চল্লিশটার কম হবে না সেজদা। হ্যাঁ, তাইলে জোহরের নামাজ হইয়া আর উর্ফি দিয়ে গেছে গা, কারণ জোহরের নামাজ হওয়ার জন্য ফরজ আটটা সেজদা দরকার। আমি সেজদা দিয়ে রাখছি তিরিশ চল্লিশটা, আপনি বলেন কি তাইলে কি নামাজ আদায় হবে? হবে না, কশিন কালেও হবে না। আপনার তিরিশটা সেজদা দেওয়ার দরকার নাই, আপনি গুইন্না হিসাব কইরা আমার চার রাকাত নামাজে যে কয়টা সেজদা দরকার আপনি ওই কয়টা দেন। এত বালার দরকার নাই আমার, আপনার এত এশকের দরকার নাই আমার। তো ঠিক তেমনিভাবে আপনি হিসাব ছাড়া অগণিত টাকা যাকাত হিসাবে দেওয়ার দরকার নাই। শরীয়ত আপনার উপরে যেতটুকু নির্ধারণ করেছে হিসাব করে অতটুকু যাকাত দেওয়া আপনার জন্য বাধ্যতামূলক। এই জন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলেন, যাকাত আদায় করা যেমন ফরজ, যাকাত হিসাব করা তেমন ফরজ। আদায় করা যেমন ফরজ, হিসাব করাও কি তেমন ফরজ। এটা দিন, এটা বুঝে নিতে হবে, এটা হিসাব করে নিতে হবে। এটা হিসাব করে আমার যাকাত কত আসলো এই হিসাবের যাকাত আদায় করা এটা আমার উপরে ফরজ দায়িত্ব, এটা আমার উপরে ফরজ দায়িত্ব। নফল দান সদকা যেটা, এটার কোনো হিসাব নাই, যার যা তৌফিক হয় সে তা দান করবে। কিন্তু যাকাত যার উপরে ফরজ হয় ঠিক হিসাব করে যত টাকা যাকাত আসছে অত টাকাই তাকে যাকাত দিতে হবে। এখন মা বোনদের বিষয়টা আমি আরেকটু বুঝাইয়া বলি, মা বোনরা এবার আরেকটু বুঝে নেন। যেমন মনে করেন কোনো মহিলার কাছে আপনার এক ভরি স্বর্ণ আছে, এটা আজকে এক বছর ধরে ওনার কাছে আছে। আচ্ছা, গত বছর মনে করেন রমজান মাস থেকে এই বছরের রমজান পর্যন্ত সাথে ওনার কাছে আরও দশ হাজার টাকা আছে। অর্থাৎ গত বছর এই টাকাটা ছিল ওনার কাছে দশ হাজার টাকা। কোথায় ছিল? আলমারিতে ছিল। স্টিলের আলমারির মাঝখানে একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারটার ভিতরে আর একটা ছোট্ট ড্রয়ার আছে, এই ছোট্ট ড্রয়ারটার ভিতরে আপনার এই দশ হাজার টাকা রেখে দিছে। এগুলা নিজেও খায় না, কেউরও দেয় না। অনেক মহিলাদের অজস্র টাকার মধ্যে গুনে ধরে রয়েছে, আপনার ফুরান হইয়া এগুলা পড়ে আছে, বেটি নিজেও খাবে না, কাউরে দিবে না, এগুলা আছে। এই একটা সান্ত্বনা নিয়া ঘুমায়, এই সান্ত্বনা নিয়া ঘুম থেকে জাগে। এইটা একটা তাদের কাছে সান্ত্বনা আর কি, যে কিছু টাকা কি আছে, জমা জমা আছে। তো আপনার এই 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 এক বছর ধরে এইভাবে টাকা জমা আছে। অথবা মনে করেন ওনার কাছে স্বর্ণ আছে, আবার এরকম দশ হাজার টাকা উনি কারো কাছে হাওলাত দিছে, অথবা কারো কাছে আমানত রাখছে, অথবা কোনো সমিতির মধ্যে দিছে, অথবা ব্যাংকের মধ্যে নিজের অ্যাকাউন্টে জমা করে রাখছে, এরকম যেভাবে হোক এই টাকাও দশ হাজার পাঁচ হাজার টাকা এক বছর ধরে তার কাছে আছে জমা, আবার আছে কি স্বর্ণ আছে, এক বড়ি, দেড় বড়ি, দুই বড়ি এরকম স্বর্ণ আছে। তাহলে এই দুইটা জিনিস, স্বর্ণ এবং এই টাকাটা যেটা এক বছর ধরে তার কাছে জমা ছিল, এই দুইটা এখন মিলাইতে হবে। মিলাইয়া হিসাব বাইর করতে হবে। হিসাব বাইর করতে হবে কিসের, যে এই দুইটার দাম একসাথ করলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হয় কিনা। তাইলে সাড়ে বাউন্ন ভরি মানে এক ভরি মানে এক তোলা, এক তোলা অথবা এক ভরি একই কথা। এই এক তোলা বা এক ভরি রূপার সর্বোচ্চ দাম ঢাকাতে, একেবারে সর্বোচ্চ ঢাকাতে দাম হইল দুই হাজার থেকে বাইশশো টাকা, আর আঞ্চলিকভাবে আরো কম, হাজার বারোশো পনেরোশো ষোলোশো টাকা এক ভরি স্বর্ণের দাম, আগে আরো কম ছিল। তো যদি বাইশশো টাকা হয় তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কত? দেখো, বাউন্ন ইন্টু বাইশশো পূরণ দাও,
এক লাখ চোদ্দ হাজার চারশো।
আচ্ছা আরো অর্ধেক মানে আরো এগারোশো, সাড়ে বাউন্ন না
এক লাখ পনেরো হাজার
এক লাখ পনেরো হাজার কত?
পাঁচশো।
পাঁচশো। এই এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা কি হইল? সাড়ে বাউন্ন ভরি রূপার সর্বোচ্চ দাম। মানে আমি গতকাল জুমার নামাজ পড়াইছি ঢাকায়, তাইলে ঢাকায় আমি জিজ্ঞাসা করছি, তাহলে সেই হিসাবে অঞ্চল ভিত্তিক আরো কম আছে, যেখানে যারা দেয় যেখানে ওইখান থেকে বুঝে নিলেই হবে। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। তাহলে বাইশশো টাকা যদি সর্বোচ্চ এক ভরি স্বর্ণ রূপার দাম হয়, তাহলে সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হলো কত? এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা। এখন এই মহিলার স্বর্ণ যে ছিল এক এক ভরি, দুই ভরি, দেড় ভরি, আর ওই জমা টাকাটা, এই দুইটা মিলাইয়া এখন এক ভরি স্বর্ণের দাম কত?
এক লাখ বিয়াল্লিশ হাজার।
এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। আর ওই যে দশ হাজার টাকা মিলাইলে কত হইল? বাউন্ন হাজার। পাঁচ হাজার টাকা মিলাইলে কত হইল? এক লাখ বিয়াল্লিশ আর পাঁচে কত? সাতচল্লিশ হাজার। তাইলে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। তাহলে এবার বলেন, এই স্বর্ণ এবং এই জমানো টাকা, এই দুইটা মিলাইবার কারণে এই আপনার সাড়ে বাউন্ন ভরি রূপার দাম সমপরিমাণ হলো কিনা? এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা সমান এক লাখ সাতচল্লিশ হাজার কিনা, না তার চাইতে কম? তার চাইতে বেশি। তার চাইতে কি বেশি। তাহলে এই মহিলার উপরে জাকাত ফরজ হলো কিনা? হল, অবশ্যই হলো।